আসসালামু আলাইকুম, Rupo's nest channel থেকে আপনাদের সাথে আছে আমি রূপা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি ছোট্ট minivlog নিয়ে। আমরা কিন্তু ঈদ কাটিয়ে গ্রামের বাড়ি থেকে চলে গিয়েছিলাম। তখন একবার এসেছি, তখন আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আবার এক ফাঁকে আসা হয়েছে যেহেতু একটু ভিডিও করে নিই। এখানে কিন্তু মাত্র একটা লেবু গাছ, একটা লেবু গাছে দেখেন কত লেবু ধরে আছে। এই একটা লেবু গাছ যে এত বড় হয় এটা কল্পনার বাইরে, আমি কোথাও দেখি নাই, এখানেই দেখলাম আমি আমার জীবনে ফার্স্ট এত বড় একটা লেবু গাছ দেখলাম। এটা কিন্তু পুরো উঠান জুড়ে জানলা দিয়ে রাখছে পুরোটাই। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা জানলা দিয়ে রাখছে। তো সবগুলোই হচ্ছে একটা গাছের লেবু। ভাবা যায় দেখেন তো কতগুলো লেবু, দেখতেই মনটা ভরে যায়। আমার কাছে মনে হয় খাই বা না খাই, বাড়ির উঠানে যদি এরকম একটা সুন্দর একটা গাছ থাকে মন্দ লাগে না, দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? এটা কিন্তু আমার ফুফু শাশুড়ির বাড়ি, গাছটা কিন্তু আমার ফুফা শ্বশুর লাগাইছে। তো এটা অনেক ছোট থাকতে একবার এই গাছে লেবু খেয়েছিলাম। তো আমার ফুফা শ্বশুর যখন আমাদের ওইখানে যায়, ওইদিকে যায়, তখন লেবু নিয়ে যায়, কাঁঠাল নিয়ে যায়। তো লেবুগুলো খেয়ে এত মজা লেগেছিল, তারপর থেকে আসলে দু একটা করে নেওয়াই হয়। এটা কিন্তু কাগজি লেবু, এটার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজার। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি দুই দিনের একটা ভ্লগ, মানে দুই দিনের ভিডিও একসাথে করে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু লেবু তুলতে অনেক ভালো লাগে। এখান থেকে লেবু উঠিয়ে এরপর হচ্ছে বাড়িতে চলে গিয়েছিলাম। তো বাসায় হচ্ছে বাচ্চাদের রেখে এসেছি। আসলে আমি এখানে ঘুরতে আসিনি কিংবা অন্য কোনো প্রয়োজন তার জন্য আসিনি, জাস্ট আমার হচ্ছে একজন রিলেটিভ মারা গেছেন, তো ওনাকে দেখতে আসছিলাম বাচ্চাদের একা একা বাসায় রেখে। সকালে এসেছি, এখন আবার চলে যাচ্ছি। আমি যেখানে থাকি সেখানে হচ্ছে ফুফু শাশুড়ির ছেলে, ছেলের বউ থাকে। তো আমি যেহেতু এসেছি তো ওনার ছেলের বউর জন্য হচ্ছে সাথে করে নিয়ে যাচ্ছি। আমার ভাসুরের গাড়ি দিয়েই আসছিলাম আমরা, তো ওই গাড়ি দিয়ে আবার ব্যাক করছি। তাই আমার ফুফু শাশুড়ি লেবু তুলতে চাইছিল, এর জন্য আমি ফুফুকে বললাম যে আমি উঠাই, কারণ আমার লেবু খুবই উঠাতে ভালো লাগে। শুধু যে লেবু উঠাতে ভালো লাগে তা কিন্তু না, যে কোনো শাকসবজি হারভেস্ট করতে যে কারোরই ভালো লাগবে, এটা আমার কাছে মনে হয়। তো আমিও ব্যতিক্রম কিছু নয়, আমারও খুবই ভালো লাগে। তবে আমি আমার বাসায় কোনো ধরনের কোনো শাকসবজি লাগাইতে পারি না। আমার বাসার তিনটা বারান্দা, তিনটা বারান্দা থেকে একটা বারান্দায় রোদ আসে না, তাই আমি কোনো গাছ লাগাইতে পারি না। জাস্ট একটা বারান্দায় শুধু অল্প একটু রোদ আসে, আলো আসে, সেখানেই একটু একটু আমি মানি প্লান্ট টাইপের গাছগুলি রাখি। লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বোরকার হাতা টাতা একদম লেগে যাচ্ছে কাঁটার ভিতরে। তো তারপরেও কেন জানি না ভালো লাগছে যে আরও উঠাই, মানে উঠাইতেই ইচ্ছে করছে বারবার, মনে হচ্ছে সবগুলো লেবু পেরে ফেলি। তবে লেবুগুলো যেগুলো হচ্ছে পরিপক্ক হয়েছে সেগুলোই দেখে দেখে পারছিলাম। এখন প্রায় আমার লেবু পাড়া হয়ে গেছে, তো এবার হচ্ছে চলে যাব বাসার উদ্দেশ্যে।
দেখতে এত সুন্দর রে, তুললে খালি তুলবার ইচ্ছা করে।
ওই যেটা একটা আছে, ওই যেটা যেটা পাইছে যেটা
হুম, পাকছে বলতে পরিপক্ক হয়েছে আর কি, একটু হালকা সবুজ থেকে হলুদ হলুদ হলেই এটা হলো গিয়ে খাওয়ার উপযুক্ত অনেকগুলা।
হুম ওটা খাওয়ার উপযুক্ত হয়েছে।
এটাকে ছিলি যাওয়া।
আমাদের এখানে এখন বাজে তিনটা সতেরো, আর দেখেন মনে হচ্ছে সন্ধ্যা লাগে গেছে, একটু পরে রাত হয়ে যাবে এমন মনে হচ্ছে। একদিকে ভালোই হয়েছে, গাছগুলো পানি দিতে হয় না, অনেকদিন হয়ে গেল গাছে পানি দেয় না, শুধু বৃষ্টির পানি দিয়েই গাছগুলো একদম তরতাজা আছে। বৃষ্টির পানিতেই মনে হচ্ছে ওরা জীবন খুঁজে পাইছে, পানি আর দিতেও হবে না। আমার অনেক গাছ ছিল, সবগুলোর মধ্যে এখন কয়েকটা আছে। এই যে এই গাছটা, এটা হচ্ছে মারা গেছিল, একটা দুইটা পাতা ছিল, এখন অনেকগুলো পাতা হয়েছে। এই যে দেখাই, এই যে এই গাছটা এখন এত সুন্দর পাতা হয়েছে যে আমার এত ভালো লাগে দেখলে। মারা গেছিল। আহ চন্দ্রমল্লিকা, কার কার হচ্ছে বৃষ্টি ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আমার মনে হয় এই আবহাওয়াটা সবসময় থাকলে ভালো লাগবে সবার।